আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইঞ্জিনিয়ার নুরুজ্জামান আছি আপনাদের সাথে পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সির পক্ষ থেকে। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছে পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সির senior structure designer, design team leader বলা যায়, ইঞ্জিনিয়ার উত্তম শর্মা। তিনি হচ্ছে আইবি মেম্বার। তিনি আমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে। যারা ভবন নির্মাণ করতেছেন তাদের জন্য এটা অনেক উপকৃত হবেন তারা। তো আজকে আমরা কথা বলবো সাইট সুপারভিশনের জন্য যে ইঞ্জিনিয়ার প্রয়োজন বা একটা ভবন ডিজাইনের পরে পরবর্তী যে একজন ইঞ্জিনিয়ারের যে পদক্ষেপ বা ইঞ্জিনিয়ারের যে কার্যক্রম সেটা কেন প্রয়োজন, সে বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম, আমি আমার নাম ইঞ্জিনিয়ার উত্তম শর্মা বলছি। আসলে আমরা যখন ডিজাইন করি, ডিজাইন করার পর একটা ক্লায়েন্টকে আমরা যখন স্ট্রাকচার ডিজাইন করে দিই, যখন রাজউক পারমিশন হওয়ার পরে তখন আমরা ডিজাইন সয়েল টেস্ট করে করার পর ডিজাইন ডিজাইন যখন দিয়ে দিই, এরপরে কাজ শুরু করা হয়। শুরু করার পরে ক্লায়েন্টরা আর ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে চায় না। কারণ হচ্ছে আপনার ওদেরকে ইঞ্জিনিয়ারকে একটা ভিজিট দিতে হবে, এই টাকাগুলা বাঁচানোর জন্য যোগাযোগ করতে চায় না। কারণ এটার কারণে আসলে আপনার ক্লায়েন্টরা নিজেরা অনেক ক্ষতিগ্রস্ত হয়। কারণ হচ্ছে যখন কাজের যখন কাজ শুরু করা হয়, প্রত্যেকটা কাজের আপনার ইঞ্জিনিয়ার চেক করার পরে যখন আপনার রড বার্নির ফাউন্ডেশন থেকে শুরু করে প্রত্যেকটা কাজে যখন চেক করে ডিজাইন অনুযায়ী করতেছে কিনা, অনেক সময় এটা কন্ট্রাক্টররা ভুল করে ভুল করে আপনার রড বার্নির বিভিন্ন রকম আপনার রড আপনার যেখানে আপনার স্পেসিং ঠিক মতো দেয় না, রডের সাইজ ভুল করে ফেলে, রড কোন দিকে কীভাবে যাবে, লেপিন ঠিক মতো দেয় না। আমি আমি বলবো প্রত্যেকটা ক্লায়েন্টে যারা বিল্ডিং করার ডিজাইন নেওয়ার পরেও ইঞ্জিনিয়ার যাতে সাইটে একটা ইঞ্জিনিয়ার সাইটে থাকা প্রয়োজন। এরপর প্রত্যেকটা প্রয়োজনেই আপনার ঢালাইয়ের আগেই ইঞ্জিনিয়ার দিয়ে চেক করিয়ে তারপর ঢালাই শুরু করা উচিত আমি মনে করি।
রডগুলো চেক করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, রডগুলো চেক করে করে এরপরে ঠিক মতো দিয়েছে কিনা, মাপ ঠিক আছে কিনা, লেপ লেপিন ঠিক মতো দিয়েছে কিনা, কভারিং ঠিক মতো দিয়েছে কিনা, আসলে এগুলো সবগুলো চেক করার পরে তারপরে ঢালাই শুরু করা উচিত আমি মনে করি।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখন আমাদের সাথে এই বিষয়টি নিয়ে আর একটু গুরুত্বপূর্ণ আলোচনা করবে সিনিয়র engineer ইঞ্জিনিয়ার জসীমউদ্দিন। তিনি আমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। তো আমাদের মানে আমাদের ইঞ্জিনিয়ার উত্তম শর্মা ভাইয়ের আলোচনার প্রেক্ষিতে আমি আরেকটু বলতে চাই যে অ্যাড করতে চাই। অনেক সময় আমাদের থেকে যারা ক্লায়েন্টরা ডিজাইনগুলো নেয়ার পর তারা বিভিন্ন রিমোট এরিয়াতে কাজগুলো হয়। দেখা যাচ্ছে আমরা অনেক সময় অফিসিয়ালভাবে ভিজিট করতে পারি না অথবা সময় পাই না। আমরা সে ঢাকাতে বসে আমরা ডিজাইন করছি, সেই কাজটি হচ্ছে সিলেটে, অথবা সেই কাজটি হচ্ছে বান্দরবানে, অথবা সেই কাজটি হচ্ছে পঞ্চগড়ে। তো আমাদের সঠিক সুপারভিশন অথবা আমরা টাইমলি করতে পারি না, অথবা ক্লায়েন্ট চায় না যে আমরা এত দূর থেকে যাই, তাদেরকে কস্টিং মিনিমাইজ করার জন্য ওরা হয়তো দেখা যাচ্ছে যে এলাকার কন্ট্রাক্টর অথবা এলাকার মিস্ত্রি দিয়ে তারা ওই কাজটি করছেন। অনেক সময় তারা ডিজাইনগুলো পারফেক্টভাবে তারা মূল্যায়ন করতে পারে না। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে আমাদের অনেক ধরনের ইঞ্জিনিয়ার আছে যারা এই সুপারভিশনটা করতে পারে। আপনারা খুব সহজেই আশেপাশে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে পেতে পারেন। আপনি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে সাইডে সুপারভিশনের দায়িত্ব দিতে পারেন। আপনি এলাকার থেকে বিএসসি ইঞ্জিনিয়ার যারা আছে তারা তাদেরকে দিয়ে আপনার সুপারভিশন করাতে পারেন, যে একেবারেই যে আমাদের থেকে ডিজাইন করে নিয়ে যেয়ে আমাদেরকে দিয়েই কাজ করাতে হবে অথবা সুপারভিশন করতে হবে, ওইটুকু কোনো মানে আমাদের ইয়ে থাকে না, রেস্ট্রিকশন থাকে না। কিন্তু আপনি চেষ্টা করবেন একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনার স্থাপনাটি সুপারভিশন করার জন্য, এবং কাজের শুরু থেকে শেষ পর্যন্ত একজন ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে কাজটি যদি থাকে, সেক্ষেত্রে আপনি এই যে ফলগুলো হয় আমাদের কনস্ট্রাকশন সাইটগুলোতে, আমাদের যে ফলগুলো হয়, রডের ডিরেকশন প্রবলেম হয়, রডের সাইজের প্রবলেম হয়, স্পেসিংয়ের প্রবলেম হয়, কাভারিংয়ের প্রবলেম হয়, কাস্টিংয়ের আমাদের ঢালাইয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় সিমেন্টের সেটিং টাইমটাকে তারা ঠিক রাখতে পারেন না। তাহলে সেক্ষেত্রে আমাদের একজন ইঞ্জিনিয়ার তত্ত্বাবধান অবশ্যই দরকার আছে। সেক্ষেত্রে আপনি আপনার স্থানীয় সোর্স থেকে আপনি ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনি কাজটা করান। একজন ইঞ্জিনিয়ার আরেকজন ইঞ্জিনিয়ারের সেই ডিজাইন বই থেকেই তার কাজটি মূল্যায়ন করতে পারবে। কেননা আমরা সবসময় বলে থাকি যে এই design is a language of engineer. যে কোনো একজন ইঞ্জিনিয়ার কোনো একটা ডিজাইন করে দিলে সেই আরেকজন ইঞ্জিনিয়ার ওই ডিজাইনটি দেখে কাজটি করতে পারে। তারপর আপনি চেষ্টা করবেন সবসময় যে একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনি বাড়িটি তদারকি করানো, আর আপনার স্ট্রাকচার অথবা স্থাপনাটি তদারকি করা একজন ইঞ্জিনিয়ারকে দিয়েই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আপনি কাজের শেষের দিকে দেখা যাচ্ছে আমাদের দেশের বেশিরভাগ যে প্র্যাকটিসটা হয়, ছাদ ঢালাইয়ের আগের দিন একজন ইঞ্জিনিয়ারকে যে অথবা একজন স্ট্রাকচার ইঞ্জিনিয়ারকে ডেকে আপনি একটু ছাদটা চেক করাচ্ছেন যে আজকে কাজটা ঠিক আছে কিনা অথবা এই কাজের কোনো ত্রুটি আছে কিনা। দেখা যাচ্ছে তার আগেই হচ্ছে ভুল করে বসে আছে, আপনার কলামকে কেটে সেখান দিয়ে ইলেকট্রিক পাইপ ঢুকানো হয়, আপনার বিমের ক্রিটিক্যাল সেকশনে ইলেকট্রিক পাইপগুলোকে আপনার প্লেসমেন্ট করা হয়, এবং দেখা যাচ্ছে আপনার লেপিংগুলো সঠিক স্থানে লেপিংগুলো নাই, আপনার ক্রিটিক্যাল জোনে আমাদের ক্রিটিক্যাল সেকশনে গিয়ে সেই লেপিংটা দিয়ে বসে আছে। তো এই যে প্রবলেমগুলো হয়, এগুলো যখন তত্ত্বাবধায়ক একজন ইঞ্জিনিয়ার থাকবে, সে প্রথম থেকে এটা দেখবে এবং ওই প্রবলেমগুলো সে আগেই সলভ করবে। হয়তোবা দেখা যায় ঢালাই আগের দিন গিয়ে আপনার একটা ড্রয়িংকে পরিপূর্ণ দেওয়ার জন্য যে কাজগুলো ভুল হয়েছে সেই ভুলগুলোকে এত বড় ভুলকে সংশোধন করা যায় না। আপনার ডিরেকশন যদি ভুল করে ফেলে, একটা ছাদ পুরো ছাদ খুলে কখনোই আপনাকে ওই কন্ট্রাক্টর অথবা যারা মিস্ত্রি আছে তারা এটা আপনাকে ভুল বোঝানোর চেষ্টা করবে। যদিও বা আপনি ইঞ্জিনিয়ার বলে আসবেন হয়তো বা যে এটা পরিবর্তন করতে হবে, দেখা যায় সাধারণত বেশিরভাগ সময় পরিবর্তন হয় না। তো সেক্ষেত্রে আপনাকে কি করা উচিত, আপনাকে অবশ্যই শুরু থেকে একজন ইঞ্জিনিয়ারিং তত্ত্বাবধানে আপনার কাজটি করা উচিত। সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা স্ট্রাকচারে যেই ছোটোখাটো ফল্টগুলো হয় এই ফল্টগুলো হবে না। তো ধন্যবাদ। আশা করি আমরা আমাদের যে যে নবীন ইঞ্জিনিয়াররা আছো অথবা আমাদের যারা সিনিয়ররা আছেন তারা সবাই চেষ্টা করবেন যে আমাদের এই মানে প্রবলেমটাকে নিয়ে কথা বলার জন্য, যে আপনার থেকে ডিজাইন নিয়ে গেলেও তাতেই হলো না, আপনি সুপারভিশনটা অবশ্যই আপনার উপর রাখবেন। আপনি একটা কাজ ভুল হয়ে গেলে, একটা কলাম বাঁকা হয়ে গেলে আপনি তখন গিয়ে একজন ইঞ্জিনিয়ারকে মানে আপনি ইঞ্জিনিয়ারকে দোষারোপ করতে পারবেন না যে এইটা আপনি বাঁকা করলেন কেন অথবা এটা ইয়ে করলেন কেন। এই কলামটা সোল চেক করা, এটা আগে থেকেই এটা নিয়ে কাজ করা, এটা একজন ইঞ্জিনিয়ারের দায়িত্ব থাকে এবং সেই দায়িত্বটা তাকে যদি দায়িত্ব দেওয়া না হয় তাহলে সেটা আপনার কাজটা পরিপূর্ণ হবে না। তো আশা করব এই ব্যাপারে আপনারা একটু সচেতন থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তো এই বিষয়ে মোটামুটি সতর্কতা করার কারণ এটাই যে একজন ডাক্তার যদি ভুল করে তাহলে একটা রোগীর উপর দিয়ে যায়, আর একজন ইঞ্জিনিয়ার যদি ভুল করে বা ইঞ্জিনিয়ারিং যে বিষয়গুলো এটা যদি একবার ভুল হয়ে যায় সেক্ষেত্রে হাজারো মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে অবশ্যই আমরা এই বিষয়ে সতর্ক থাকব। দেখা যায় যে একজন ইঞ্জিনিয়ারকে আপনি হায়ার করলে হয়তো সামান্য কিছু টাকা যাচ্ছে, সেক্ষেত্রে সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যদি আপনি এই যে এই ভবন একটা ভবনে যদি ভুল করে ফেলেন সেক্ষেত্রে সেই ভবনটা যদি ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে অনেক মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন। আর সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।